Hare Krishna, Radhe Radhe বন্ধুরা, শুভ সকাল। তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা সকলে খুব খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো চলে এলাম তোমাদের সঙ্গে একটা ছোট্ট ব্লগ নিয়ে। তো চলো বেশি কথা না বাড়িয়ে স্টার্ট করা যাক। এখন বাজে সকাল পাঁচটা। তো আমি আজকে সকাল পাঁচটা থেকে ব্লগটা স্টার্ট করছি। আজকে তাড়াতাড়ি উঠেছি, কারণ আজকে বৃহস্পতিবার, তো সেদিনকে সকাল সকালেই উঠতে হয়, কারণ ঠাকুর ঘরে অনেকটাই কাজ থাকে। আর ভেবেছিলাম আজকে গোপুর ঘরটা একটু পরিষ্কার করে নেব, বেশ কিছুদিন হয় পরিষ্কার করা হয়নি, তো ওর জন্যই আমি সকাল সকাল করে উঠেছি। প্রথমে আমি আমার গোপুদের তুলে নিয়ে এবারটা আমি খাটটাকে পরিষ্কার করে নেবো, কারণ অনেক দিন খাটটা পরিষ্কার করা হয়নি। আরও গোপুর ঘরে অনেক কাজ বাকি আছে, সেটাও করতে হবে, কারণ সামনে যেহেতু জন্মাষ্টমী আসছে। আর এইদিকে আমার গোপুর যে খাটের ড্রয়ারটা আছে, ড্রয়ারটা প্রচণ্ড পরিমাণে নোংরা হয়েছে, তো আজকে ড্রয়ারটা পুরো খাটটাই পরিষ্কার করব। আর এইদিকে দুটো সিংহাসনও পুরো পরিষ্কার করে নেবো বন্ধুরা। যদি আর বন্ধুরা ভিডিওগুলো একটু বেশি বেশি করে দেখো, শেয়ার করো, লাইক করো, কমেন্ট করো, তবে তো ভালো লাগবে, তাই না? তো যাই হোক, প্রথমে আমি আজকে আমার গোপুর খাটটা পরিষ্কার করে নেবো, কারণ বেশ কিছুদিন হয়, মাস হয়ে গেছে খাটটা পরিষ্কার করা হয়নি। প্রতিদিনকার চাদরটা চেঞ্জ করা হয়, কিন্তু খাটটা পুরোপুরিভাবে পরিষ্কার করা হয়নি, ড্রয়ারটার ভেতরে খুবই নোংরা হয়েছে। আর এইদিকে আর ঠাকুর ঘরে অনেক কিছু জিনিস থাকে, সেগুলো তো প্রতিদিন আর সরিয়ে নড়িয়ে পরিষ্কার করা হয় না। এদিকে ছোট একটা জায়গা, খুবই কষ্ট করে আমাকে সব কিছু মেনটেন করে চলতে হয় এই ঘরের মধ্যেই। যেহেতু আজকে বৃহস্পতিবার, আগের দিন বিকেলবেলায় আমি কিছু বাসন মেজে রেখেছিলাম, তো আজকেও মনে হচ্ছে অনেকগুলো বাসনই হবে, কিছু কাজ কম করে রাখার জন্য, কারণ যেহেতু আমাকে সকালবেলায় ঘুমের থেকে উঠে গোপুর ভোগ লাগাতে হয়, ওই কারণে আমাকে আগের দিনকার সব বাসন টাসন মেজে আমাকে রেখে দিতে হয়। তাই আমি করি প্রতিদিনকার মতন, তবে আজকে সেটা পুরোটাই আলাদা হয়েছে, কারণ শুধু প্রতিদিনকার যে বাসনগুলো সেগুলোই আমি আগের দিন মেজে রেখেছিলাম, আর কিছু যেগুলো আমার প্রতিদিন লাগে না সেগুলো আমি আজকে পরিষ্কার করব। কারণ তোমাদের তো বললামই আমার গোপুর সিংহাসনটা আর হচ্ছে গা খাটের ড্রয়ারটা আর সিংহাসনের ড্রয়ারটা খুব নোংরা হয়েছিল, একটুখানি ঘরে তো খুবই অসুবিধা হয়, তো ওর জন্য আজকে ভাবলাম আজকে বৃহস্পতিবার আছে, এমনিতেও আমার বৃহস্পতিবার দিন অনেকগুলো কাজ থাকে, বৃহস্পতিবার আর সোমবার করে।
কোথায় গেল? রংটা বেরোচ্ছে।
তো বন্ধুরা ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট আর শেয়ার করো, আর একটা সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থেকো।
হরে। তো বন্ধুরা, সকাল সকাল উঠে ভগবানের নাম করতে তো খুব ভালো লাগে, আমার তো খুবই ভালো লাগে, কারণ যেহেতু আমি আগাগোড়াই সকাল সকাল করেই উঠি। তো এখন তো সকাল সকাল করে উঠে আমার গুপুর সেবায় টাইম চলে যায়। তো যাই হোক, আমার তো খুব ভালো লাগে। তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানিও। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
এই রংটা ঢেলে রাখবো।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
তো যাই হোক, গান করতে করতে অনেকটাই কাজ আমার আগিয়ে গেল। আর এইদিকে আমি আমার গোপুর খাটটাকে ভালো করে মুছে পরিষ্কার করে নিচ্ছি, আর ওইদিকে আমি সিংহাসন টিংহাসন সবই পরিষ্কার করে নিয়েছি। তো হাঁড়িতে করে জল নিয়েছি এই কারণেই যে যে বাটিতে করে আমি জল নিয়ে সিংহাসন মুছি সেই বাটির মধ্যে কিছু ফুল টুল রাখা আছে, বাসি ফুল টুল। তো ওই কারণে হাঁড়িতে জল ছিল পরিষ্কার জল, তো সেই জল দিয়ে আমি ভাবলাম যে হাঁড়িটা ধুতে হবে, একেবারেই ওই জলটা দিয়েই সব কিছু পরিষ্কার করে নিই। এবার আমি খাটটা মধ্যে যা কিছু যেই বিছানাগুলো আছে পেতে নেব, আর আগের যে চাদরটা ছিল সেটা চেঞ্জ করে নিচ্ছি। রিয়া রে, এইটাই যাবে সঙ্গে, আর কিছুই যাবে না, কিচ্ছু যাবে না। এ আমার, সে আমার, কেউ আমার না। হ্যাঁ,
কেউ আমার না মানে ও কি আমার না?
কেউ কারোর না।
আমি যাবো তো ওকে নিয়েই যাবো।
তো এবার আমি যেটা করব, আমার গোপুর আর এদিকে বৃহস্পতিবার যে বাসনগুলো ছিল সব ছাদে নিয়ে যাব। ছাদে গিয়ে দেখছি প্রচণ্ড পরিমাণে মেঘ হয়েছে, মানে বৃষ্টিও চলে এসছে। আমি ভিজেও গেছি বাসন মাজতে মাজতে, তো বাসন মাজা হয়ে গেছে, ভিজে ভিজে আমি বাসন মাজলাম, কিছু করার নেই। বেশি জোরে বৃষ্টি পড়ছিল না, অল্প অল্পই বৃষ্টি পড়ছিল। তো টাইমটা ওভার হয়ে আছে, কারণ আমি গপুকে সাতটার মধ্যে আমি ভোগ লাগাই, তো সাতটা কাছাকাছি বাজতে আসলো। এদিকে আমি পুরো ফ্রেশ হতে এখনও পারিনি, তো বৃষ্টিতে ভিজতে হলো আমাকে যেই কারণে। তো এইদিকে ফ্রেশ হয়ে আমি চলে এলাম আমি গপুর কাছে, গপুকে ভোগ লাগানোর জন্য। অনেকটাই টাইম লেগে গেল আজকে। আর এই যে খাট রাখতে গিয়ে ভাবলাম যে পাখাটাকে বন্ধ করে দিই, না বিপদ বিপদ ঘটে যাবে, বিপদ ঘটতে তো টাইম লাগে না। তো পাখাটাকে আমি বন্ধ করে নিলাম। আর এইদিকে বিছানাটা পুরো পরিষ্কার করে এবারটা আমি পুজো করতে বসবো। সব কিছু গুছিয়ে নিয়েছি আমি আগের থেকে, কারণ আজকে আমি ঘুমের থেকে উঠে বাসি কাপড়টা ছেড়েই আমি গোপুর ঘরে ঢুকেছি, কারণ অনেকগুলোই কাজ ছিল আমার গোপুর ঘরে, খুব নোংরাও পড়েছিল। তো সেই কারণে প্রতিদিন তো সেরকমভাবে পরিষ্কার করা হয় না, মেয়ের স্কুল থাকে, মেয়ের খাবার বানানো থাকে, গোপুর ভোগ লাগানো থাকে, অনেকগুলোই কাজ থাকে। তো ওই কারণে প্রতিদিন আর পরিষ্কার করা হয় না, সপ্তাহে দুদিন করে পরিষ্কার করি। আর ঘর তো মোছা প্রতিদিনই হয়, সেরকমভাবে তো আর মোছা হয় না। তো আজকে সব কিছু সরিয়ে মুছে নিয়েছি। আর যেহেতু যে বৃহস্পতিবার ছিল, ঘরটা অনেকটা নোংরা ছিল। আর এইদিকে আমি সব কিছু রেডি করে নিচ্ছি লক্ষ্মীর ঘট, কারণ এই যে পানটা আমি আমি গাছের থেকে নিয়েছি, পান নিয়ে এসেছি গাছের থেকে, আজ গাছ থেকে পান তুলে তারা নিয়ে এসেছি আমাদের ওই বাড়িতে। আর এইদিকে আমি লক্ষ্মী মাকে সিঁদুর পরিয়ে দেব। আর এইদিকে সব কিছু রেডি করে লক্ষ্মীর ঘটে জল দিয়ে নেব।
আমার আগের থেকে সব কিছু মোছা টোছা হয়ে গেল, সেটা তো তোমাদের সঙ্গে আমি শেয়ার করলাম। এখন আমি নিজে পুরো ফ্রেশ হয়ে চলে এসেছি, এখন আর কোনো কিছু পরিষ্কার করার নেই। এখন শুধু যেটা করব সেটা আমি পুজোটা দিয়ে দেবো।
কটা বাজে?
এসো মা লক্ষ্মী বসো ঘরে, আমার এই ঘরে থাকো আলো করে। ধূপ ধুনো দিয়ে তোমায় বরণ করে। তো যাই হোক, এদিকে আমি চন্দনটা বেটে নেবো, কারণ ওখানে আমার রাধাকৃষ্ণ আছে আর গপু আছে। এইখানে চন্দন দিয়ে কিছু ফুলে আমি লাগিয়ে নেব। আর এদিকে আমার কৃষ্ণের চরণে আমি তুলসী পাতা সমর্পণ করব। আর এদিকে লোকনাথের পায়েও দেব তুলসী পাতা। এটা আমার নিত্যদিনের পুজো। নিত্যদিন পুজো আমি এরকমভাবেই করি, কারণ ঘুমের থেকে উঠেই আমার ঈশ্বরের মুখটা আগে দর্শন করতে হয়। এটাই আমি, এটা আমার বেশ ভালো প্রথম থেকেই, যে ঘুমের থেকে উঠে আমি আগে ভগবানের মুখ দর্শন করি, তারপরে গিয়ে নিজে, তারপরে সবাই। বুঝেছিস রিয়া? আর এইদিকে আমি গপুদেরকে নামিয়ে নিয়েছি স্নান করানোর জন্য। স্নান করার জলটা আমি আজকে নর্মাল জলই ইউজ মানে ব্যবহার করছি। এইদিকে জলের মধ্যে মধু, তুলসী পাতা, অগুরু, গোলাপ জল সব মিশিয়ে আমি আমার গপুদেরকে স্নান করাবো। তো স্নানটা সেরে নিয়ে তারপরে আমি সবাইকে একসঙ্গে ভোগ লাগিয়ে দেবো। আমার গপুরও খিদে পেয়ে গেছে, কারণ অনেকটা বেলা হয়ে গেছে, প্রায় সাতটার মধ্যে দিয়ে দিয়েছে, সাতটা দশ হয়ে গেছে। আমারও ভালো লাগছে না। আমার গপুর স্নান করার একটা থালা নিয়ে আসতে হবে জানিস, একটা পাথরের থালা নিয়ে আসবো। পাথরের থালা স্নান করানো ভালো। পাথরের থালা হলে পারে গপুদেরকে স্নান করানো খুবই ভালো হয়। তো একটা পাথরের থালাও নিয়ে আসতে হবে, এইটুকুনি জায়গার মধ্যে স্নান করানো হয় না, জল সাইড দিয়ে পড়ে যায়। আর এইদিকে আমার ছোটো গপুর স্নান হয়ে গেল, জামা পরাও হয়ে গেল। তো আর এইদিকে আমার বড় গপুকে এবার মুছিয়ে নেব গামছা দিয়ে। আমার বড় গপু চলে এসেছে কোলে, এবারটা আমি ভালো করে মুছিয়ে নেব গামছা দিয়ে। আর এইদিকে গামছা দিয়ে মোছানো হয়ে গেছে, এবারটা আমি জামাটা পরিয়ে নেব। এই কালারের জামাটা আমার গপুকে খুব সুন্দর লাগে, খুব ভালো লাগে।
তো যাই হোক বন্ধুরা, আমার গপুকে তোমাদের কেমন লাগে তোমরা কিন্তু কমেন্ট করে কিছু বলছো না, তোমাদের কিন্তু কমেন্ট করতে হবে। কমেন্ট করে বলো আমার গপুকে তোমাদের কেমন লাগে, ঠিক আছে? এবারটা সব কিছু সাজিয়ে দেবো, গলার হার দিয়ে, পাগড়ি দিয়ে, হাতে চুড়ি দিয়ে সুন্দর করে আমার গপুকে সাজিয়ে দেব। তো এইদিকে আমার গপুদের মোটামুটিভাবে সাজানো হয়ে এসছে, আর একটুখানি বাকি আছে। এবারটা আমি আর একটু গঙ্গা জল দিয়ে, কারণ আগে থেকেই বেটে রাখা যে চন্দনটা ছিল শুকিয়ে গেছে, এবারটার মধ্যে একটু জল দিয়ে চন্দনের টিপ পরিয়ে দেবো। এবারটা আমার গপু পরবে পাগড়ি, প্রতিদিন এইটাই পরাই, আরও পাগড়ি আছে, তো এইটার সঙ্গে এই জামাটার সঙ্গে এই পাগড়িটা খুব সুন্দর ম্যাচ করে যায়। এবারটা দিয়ে দেবো কাজল, তারপরে দিয়ে দেবো যে একটু সেন্ট দিয়ে দিতে হবে আতর। তো যাই হোক, আমার গপু পুরোপুরিভাবে রেডি হয়ে গেছে। এবারটা একটু ফুল দিয়ে নেব।
এইদিকে আমি আরতি সেরে নেব ধূপ দ্বীপ দিয়ে, আর শিবের মাথায় জলটাও আমি দিয়ে দেব। তাহলে পরে এই দিককার মতন আমারটা কমপ্লিট হবে, আর বাকি রবে আমার গোপুর গোপ। এবারটা আমি আমার শিবের মাথায় জল দিয়ে দেব আর লক্ষ্মীর ঘটে জল দিয়ে দেব। তো এইদিকে বৃহস্পতিবারের মতন এদিকে পুজোটা আমার কমপ্লিট হয়ে গেল, আর বাকি রইল আমার গোপুর গোপুর আরতিটা সেরে নেব। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম। তো এদিকে চন্দন মাখানো ফুল আমি গোপু চরণে দিয়ে দিলাম। তো হয়ে গেল। এবারটা আমি একটু নাম জপ করে নেব, কারণ এইটা তো প্রতিদিন দুই তিন তিনবার করে করি আমি, সকালে দুপুরে আর সন্ধ্যায়। কৃষ্ণ বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণতক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। আর মহামন্ত্র জপ করতে হবে। তারপরে গা আমার গোপুদেরকে খাইয়ে দেব। তো খাওয়ানো হয়ে গেলে পরে আমার গোপুর মুখটা ভালো করে একটু জল দিয়ে ধুয়ে রুমাল দিয়ে মুছে দেব। তো এই তো আমার নিত্যদিনের আমার গোপুদের ভোগ আর আমার বৃহস্পতিবারের পুজো তোমাদের সঙ্গে আমি শেয়ার করলাম বন্ধুরা। কেমন হয়েছে অবশ্যই কিন্তু বলো তোমরা। তো গোপুকে মুখ টুক মুছিয়ে দিয়ে লাস্টে আমি শঙ্খটাকে বাজিয়ে নেব।
তো যাই হোক, ভালো লাগলে পরে অবশ্যই কমেন্টের মাধ্যমে বলো। আর পুরো ফাইনালি লুকটা আমি তোমাদেরকে দেখাবো। তো এর আগে তোমাদেরকে বলি, আমার নিত্যদিনের পুজো আমি কমপ্লিট করলাম। এবার দেখো ফাইনাল লুকটা, আমার মা লক্ষ্মী আর এদিকে আমার গপু মহারাজ। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো? এমন নতুন নতুন ভিডিও পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। তো চলো, টাটা, বাই বাই।